তো বন্ধুরা মনে হচ্ছে না যে আর বাড়িতে যাই, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, এখান থেকে আর মনে হয় যেতে ইচ্ছা করছে না আমার। মানে এসি এসি কি কুলার, কুলার ফেল, এত সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে এই মাঠে। এত সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিলে না মনে হয় না যে বাড়ির দিকে আর যাই। সেজন্যে কিন্তু আমি বাড়ির থেকে কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু আমি মাঠে এসেছি সর্বপ্রথমে। মাঠে এসে তা দেখছি যে কিন্তু অত সুন্দর ঠান্ডা হাওয়া চলছে না, যে গাছের হাওয়া তুমি তোমাদের দেখালে তোমরা বিশ্বাস করবে, এত সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না। তোমরা দেখো গাছের পাতা কীরকম নড়ছে, দেখো দেখো বাঁশ গাছের পাতাগুলো দেখো একবার খেয়াল করো কেমনভাবে নড়ছে। এত সুন্দর ঠান্ডা হাওয়াতে মনে হচ্ছে এখানে গামছা কিন্তু এনেছি আমি, কিন্তু গামছা গামছা পেতে কিন্তু ঘুমালে ঘুমাতে পারি, কিন্তু ঘুমাবো না। এখানে ঠান্ডা হাওয়াই কিন্তু পারফেক্ট একদম হাওয়া। এটা কিন্তু এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ির পাশে যে মাঠ, সে মাঠের পাশেই। জায়গাটার নাম, এই মাঠটার নাম হলো তোমার বিলের মাঠ। এই বিলের মাঠ নাম বললেই কিন্তু আমাদের এখানে চিনতে পারবে সবাই যে কোথায় বিলের মাঠ। বিলের মাঠের পাশেই কিন্তু এই বাঁশবাগানটা, এই বাঁশবাগানের ওখানে আমি বসে আছি। আর এদিক দিয়ে পুরো একদম সুন্দরভাবে হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা হাওয়া, এসি ফেল। তোমাদের কিন্তু আগেই বললাম এসি ফেল। আর চলো এইটুকুই কিন্তু তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। সাবস্ক্রাইব করো। গরমের ভিতরে কিন্তু আমি মাঠে এসেছি এত রোদ্দুরে, কোনো ব্যাপার না। তোমাদের এই ভিডিওটা দেখানোর জন্য যে মাঠে কিন্তু এত সুন্দর প্রকৃতি হাওয়া চলছে, কিন্তু বাঁশঝাড়ের পাতাগুলো কিন্তু অসাধারণভাবে একদম নড়াচড়া করছে ঠান্ডা হাওয়ায়। তাহলে দেখা হচ্ছে আজকে রাত্রে আবার নতুন আর একটা ভিডিও ছাড়বো, সেটা দেখা হবে মৎস্যের সাথে। কোথায় কোথায় গেছি আমরা, মৎস্যবে যাই কী খেলাম, বন্ধুদের সাথে কী আড্ডা মারলাম, সেসব দেখাবো। চলো বাই বাই।